ভগবানগোলা রেল কলোনি এলাকার বাসিন্দাদের রেল দপ্তরের উচ্ছেদ নোটিশ, অবিলম্বে জায়গা ছাড়ার নির্দেশ। কার্যত চরম উৎকণ্ঠায় রেল কলোনির বাসিন্দারা। সোমবার বিধায়ক রেয়াত হোসেন সরকার ওই এলাকায় যান এবং সর্বতোভাবে রেল কলোনির বাসিন্দাদের পাশে থাকার আশ্বাস দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 25-30 বছর আগে পদ্মা ভাঙনের জেরে ভগবানগোলার রেল কলোনিতে এসে ঠাঁই নেয় ভাঙন বিধ্বস্তরা। পুনর্বাসন না মেলায় দীর্ঘ বছর ধরে তারা এই রেল কলোনিতেই বসবাস করে আসছে। আর রেল কলোনি এলাকার বাসিন্দাদের উচ্ছেদ নোটিশ দেওয়া হয়েছে রেল দপ্তরের পক্ষ থেকে। 7 দিনের মধ্যেই জায়গা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। কার্যত চরম উৎকণ্ঠা ও আতঙ্কে রেল কলোনির বাসিন্দারা। তাদের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা না করা হলে তারা এই কলোনি ছেড়ে যাবে না।
আমাদেরকে কেন উঠিয়ে দিবে? এতদিন থেকে বসবাস করছি, আমাদেরকে জায়গা দেওয়া হোক, আমরা উঠে পড়ব। হ্যাঁ, আমরা কি আছে বসে আছি। আমাদের 20 বছর 30 বছর হয়ে হঠাৎ করে এই কথা বলছে। ও বলেছে কি এক সপ্তাহ পরে পিছনে উঠে যেতে হবে তোমাদেরকে, না উঠলে জিসিবি আনবে, এনে তারা তুলে দেবে, ভেঙে দিবে। হ্যাঁ, তাই বলেছে।
মানুষগুলো যে হ্যাঁ পথে পথে ভিক্ষা করে খেয়ে বেড়ায়, হ্যাঁ ঘুরে বেড়ায়, তাদের কি অবস্থা এরকমই হবে স্যার বলেন? আপনাদের বিচার করতে হবে, এই নাটক একটা আপনাকে করতে হবে। 30 বছর থেকে যখন থাকি তখন এগুলো হলো না, তখন হলো না। 30 বছর থেকে আমরা যেখানে বাস করছি, তখন তো এখন কোথায় যাব? হ্যাঁ, জায়গা দেন, জায়গা দেন, আমরা সবসময় আমরা চলে যাবো। আমরা কোথায় যাবো? আবার 7 দিন টাইম দিয়েছে।
সোমবার বিধায়ক রেয়াত হোসেন সরকার ওই এলাকায় যান এবং রেল কলোনির বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং সর্বতোভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেন।
দেখুন, আজকে সকাল সকালে গিয়েছিলাম ওই কলোনিতে। একটা প্রত্যেকের ওখানে দেখলাম একটা নোটিশ এসছে আর কি, তাদেরকে জায়গা ছেড়ে দিতে বলেছে। কিন্তু যারা বাস্তুহারা, অ্যাকচুয়ালি আজকে দীর্ঘ মোটামুটি 25-30 বছর উপর থেকে যাবত ওরা বসে আছে। আখরিগঞ্জে যে ভাঙন হয়েছিল আমরা সবাই জানি, সেই ভাঙনে বিধ্বংসী যে ভাঙনে এখানে লোক বাস্তুহারা হয়ে উঠে এসেছিলো, কোনোরকমভাবে তারা এখনও পর্যন্ত মাথা গুঁজে আছে এবং তাদের করুণ দশা, করুণ অবস্থা। তো তাদেরকে বারবার এইভাবে কেন্দ্র সরকারের তরফ থেকে, মানে রেলের তরফ থেকে বারবার মানে চিঠি পাঠানো হচ্ছে এবং রীতিমতো ওদের সবসময় ভীত সন্ত্রস্ত হয়ে থাকতে হচ্ছে। এবং আজকে এই বেলায় খেয়ে আরেক বেলা কী খাবে, এইরকম ধরনের সব মানুষ, তো তারা মাথা গোঁজার জায়গা নেই। সাধারণ মানুষকে বারবার প্রতিনিয়ত বিপদে ফেলার একটা চেষ্টা, এই চেষ্টাতে আমরা প্রতিহত করার জন্য কিন্তু একদম জোটবদ্ধ মানে এবং জোটবদ্ধভাবে কিন্তু আমরা আন্দোলনে নামবো।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।